খাবারের মাছ ধরার জন্যই সকাল সকাল নেমে পড়লাম মাছ ধরার জন্য। দেখা যাক কি মাছ আমরা ধরতে পারি, এটাই আপনাদের দেখাতে চলেছি এই ভিডিওয়। সেই সাথে আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন কিছু পাওয়ার জন্য। এখানে বেসিক্যালি মাছ পাওয়া যাচ্ছে ছোট ছোট পাঙ্গাস মাছ, আর এটা হচ্ছে নদীর, আর খেতেও খুব সুস্বাদু। আমরা আগেও খেয়েছি অনেকবার। দর্শক এই দেখেন প্রায় 9টা মাছ ধরা হয়েছে। আমরা লোক হচ্ছে 10 জন, আর একটা মাছ হলে আমাদের সকালের রান্নার কার্যক্রম শুরু হবে। দর্শক এখানে হচ্ছে খেপলা জাল দিয়ে আমরা প্রতিনিয়ত চেষ্টা করি মাছ ধরার জন্য, কিছু না কিছু আমরা পাই। দর্শক এরকম একটা জাল যদি থাকা হয় জাহাজে, তাহলে মাছ আমাদের কিনা খাওয়া লাগে না আমার জানা মতে। এই জন্য আসলে মাছ শখের বিষয় ধরা এবং নিজেরাও খেতে পারি এবং অন্য জাহাজেরও আমরা এই মাছ দিয়েছি অনেকবার। আগে প্রায় একটা আমার ভিডিওস দিয়ে আসলো, প্রায় 2টা পাঙ্গাস মাছ পেয়েছিলাম অনেক বড়, ঠিক আছে। আমরা একটা খাইছিলাম আর অন্য জাহাজেরটা দেওয়া হয়েছিল তরকারি। আর সেই সেম জায়গায় আমরা মাছ ধরছি। আশা করি আমরা যে মাছ পেয়েছি, আসলে আর একটা মাছের দরকার ছিল, একটা মাছই আমরা পেয়ে গেছি, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আর এখন আবহাওয়াটা, ওয়েদারটা খুবই খারাপ, ঠিক আছে। আর আমাদের জাহাজটা এখনই সিলিং হবে, মানে ছেড়ে যাবে বাংলাদেশের উদ্দেশ্যে, তাই আর বেশি মাছ ধরা হবে না দর্শক। তাই দেখা যাক এই লাস্টের যে খেয়াতে কি বাদে, এটা আপনাদের দেখাই। আসলে আশা করি ভালো কিছু হবে। তা জাল না দর্শক, এটা মেনে নেওয়া যায় না, এটা হচ্ছে মাছ বাদে নাই, তার মাছ ধরা হবে না।